वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
এই যে আমরা সবাই, এনাদের জন্য কিন্তু, এনাদের সবার জন্য দারুণ একটা সারপ্রাইজ আছে, খুশির খবর আছে, তাই আমরা একটু মাঝখানে জোর করে আর কি ঢুকেই পড়লাম। আচ্ছা, প্রথমেই News Bangla র পক্ষ থেকে সকল উপস্থিত সকল দর্শকদের জানাই গণেশ পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগে বলবো নিজেদের জন্য, যে যেখানে আছেন যেভাবেই আছেন, নিজেদের জন্য আগে একটা জোরে হাততালি দিন, আরো জোরে। এই হাততালির আওয়াজ যাতে অন্যান্য সমস্ত পুজো মণ্ডপগুলোর কান পর্যন্ত পৌঁছায় এবং এত রাত্রেও যে আপনারা একসাথে এইভাবে পুজোতে রয়েছেন সেটা যাতে বুঝতে পারে অন্যান্য পুজো কমিটিগুলো যে এদের আন্তরিকতা, এনাদের ভক্তির কিন্তু কোনো রকম কোনো তুলনাই হয় না। এবার যারা পুজো করেছে, আমরা সবাই এর যারা সবাই রয়েছে তাদের জন্য এটা জোরে হাততালি হবে। আর একই সঙ্গে একই সঙ্গে আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শরৎ বাদক শরৎ বাবা এবং রয়েছেন সঙ্গীত শিল্পী গায়কী মাতা, দুজনেই কিন্তু রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এবং বেশিরভাগ সময়ই কিন্তু এনারা বিদেশে থাকেন। আজকে আপনাদের ডাকে কিন্তু তারা আজকে আমাদের মধ্যে রয়েছেন। আরেকটা বড় জিনিস আছে, এই যে আমাদের গণপতি সম্মান দু হাজার চব্বিশ, অর্থাৎ News Bangla গণপতি সম্মান দু হাজার চব্বিশ sponsored by new Maa Tara jewellers. তাই নিউ মাতারা জুয়েলার্স জুয়েলার্সের জন্য জোরে হাততালি হবে। একদম পাশেই রয়েছে নিউ মাতারা জুয়েলার্সের কর্ণধার, দেখতেই পাচ্ছেন সবাই। আচ্ছা, এবার আসি আসল কথায়, সেটা হচ্ছে গণেশ পুজো অনেক জায়গাতেই হচ্ছে, কিন্তু এই যে আমরা সবাই, আপনারা যেভাবে সবাই মিলে এই পুজোটা করছেন তাতে কিন্তু বোঝা যাচ্ছে বাবা গণেশের কলেবর বা ভুঁড়িটা এমনিতেই একটু বেশি। আপনারা যেভাবে ভোগ দিচ্ছেন, যেভাবে প্রসাদ দিচ্ছেন, তাতে কিন্তু বাবা গণেশের ভুঁড়িটা আরও বৃদ্ধি পাবে, মানে কলেবর আরও বাড়বে। কষ্ট হচ্ছে আপনাদের কারণ না, কষ্ট কার জানেন? কষ্ট হচ্ছে পাশে থাকা বাহনটার। ও তো বেচারা বড্ড ছোট, আপনারা তো দিচ্ছেন, বাবাও তো ভোগ গ্রহণ করতে ভালোবাসে, গ্রহণ করছে, কিন্তু সে তো আবার মোটা হয়ে গেলে আর এগোতেই পারবে না বাবাকে নিয়ে, এটা খুব মুশকিল কিন্তু। তাই বাহনের জন্য এটা জোরে হাততালি হবে। আপনারা এত সুন্দর পুজো করেছেন, এত ভালোভাবে পুজো করেছেন এবং নিউ মাতারা জুয়েলার্স আমাদের পাশে যেভাবে থেকেছেন, একই সঙ্গে আমাদের জুরি মেম্বার যারা শরৎ বাবা এবং গায়কী মাতা যেভাবে ছিলেন, আপনাদের জন্য শুধুমাত্র এত রাতেও কিন্তু তারা চলে এসেছেন।
এত আন্তরিকতা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রতিমা, এত ভক্তি ভরে নিষ্ঠা ভরে আপনারা পুজো করেছেন, যার জন্য শুধুমাত্র নিউজ বাংলার দর্শকরা নয়, যারা বিচারক ছিলেন, যারা জুরি মেম্বার রয়েছেন আমাদের সঙ্গে, তারাও কিন্তু চুপ করে থাকতে পারেনি। আর এই আমরা সবাইয়ের হাতে চলে যাচ্ছে News Bangla গণেশ সম্মান দু হাজার চব্বিশের স্পন্সার্ড বাই নিউ মাতারা জুয়েলার্সের সেরা গণেশ সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে। আমাদের যারা জুরি মেম্বার রয়েছেন তাদের বলবো একটু তুলে দিতে। থ্রি চেয়ার্স ফর আমরা সবাই, থ্রি চেয়ার্স ফর আমরা সবাই, থ্রি চেয়ার্স ফর আমরা সবাই।
News Bangla.
গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। আচ্ছা, আমি আমাদের বিচারকদের কাছে একটু চলে যাবো। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগলো?
প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই আর ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের একটু আসতে দেরি হয়েছে। আমরা আর একটা অনুষ্ঠানে ছিলাম, রাস্তাঘাট খুব জ্যাম ছিল। খুব ভালো লেগেছে আপনাদের আন্তরিকতা, পরিবেশ, ম্যাডাম যিনি গাইছিলেন খুবই ভালো লেগেছে ওনার গান। আমরা আশা করি যে আবার আমরা আসতে পারবো। কনগ্রাচুলেশনস টু this club, তারা মেন সম্মানটা পেয়েছেন। আমরা সবাই ক্লাবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
একটা জোরে হাততালি হবে। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগলো?
আহ, ভীষণই ভালো লেগেছে, এত এত সুন্দর পরিবেশ, এত ভালো প্রতিমা। তারপরে আমরা আস্তে আস্তে গানও শুনছিলাম, খুব ভালো লেগেছে। আমরা আশা করব সামনে বছর আরও ভালো হবে এবং আমরা আবার আসতে পারবো। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
একদমই তাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার একটু আমরা সবাই এর যিনি মূল উদ্যোক্তা, মানে যার উদ্যোগে এই পুজোটা হয়, সবাই কিন্তু তাকে ভীষণ ভালোবাসে। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগলো এই চমকটা?
আমি এই চতুর্থ বর্ষের মধ্যে এই সম্মান নিউজ বাংলার তরফ থেকে পাবো জীবনে ভাবতে পারিনি, জীবনে ভাবতে পারিনি।
জোরে হাততালি হবে।
অশেষ অশেষ ধন্যবাদ। এবং এই অনুষ্ঠানটাকে আরো বাড়িয়ে নিয়ে যাবো আপনাদের সহযোগিতার জন্যে। যা পেয়েছি এবার সম্মান, এ সম্মান জীবনে পাওয়া যায় না। এই চার বছরের পুজো, এই সম্মান, এই গলি সবাই ভালোবাসে বলে এই বড় পুজো করতে পারে। বড় পুজো না, ছোট পুজো, আমি মনে করি ছোট পুজো। এটা জায়গা স্পেস নেই, আমরা সেইভাবে চালাই। হিপি পুরে।
গলির জায়গা ছোট হলে কি হবে, আপনাদের কিন্তু মনের যে জায়গা সেটা কিন্তু অনেক বড়, অনেক অনেক বড়, যার জন্য এত রাতেও কিন্তু এত সুন্দরভাবে আপনারা অপেক্ষা করেছেন এবং এত সুন্দর অনুষ্ঠান করেছেন। আচ্ছা, এবার একটু তার কাছে চলে যাব যার জুয়েলারি কিন্তু আমরা জানি, মানে যে কোনো মেয়ের বিবাহ যোগ্যা কিন্তু বিয়ে হচ্ছে না, তাকে যদি ওই গয়না পরিয়ে সম্বন্ধ দেখতে নিয়ে যান বা সম্বন্ধ দেখতে আসে পাত্রপক্ষ, এক নজরেই কিন্তু পছন্দ হয়ে যাবে। এই রকম একটা ব্যাপার যার গয়নার মধ্যে আছে, যার গহনা তৈরির মধ্যে শুধুমাত্র গয়না তো গয়না বা অলংকার যে কোনো কিছুই মানুষের যে সৌন্দর্য, মানুষের যে ভালো লাগা, সেগুলোকে আরও বাড়িয়ে তোলে, বৃদ্ধি করে। সেখানে দাঁড়িয়ে যেভাবে আন্তরিকতা দিয়ে এই নিউ মাতারা জুয়েলার্স দিনের পর দিন সকলের মনে, সকলের ঘরে ঘরে আনন্দ পৌঁছাচ্ছেন, তাতে কিন্তু ওনার জন্য একটা জোরে হাততালি হবে। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে এত সুন্দর একটা চমক?
না, এটা হচ্ছে খুব ভালো। মা দুর্গা গলি, তাদের জন্যে আমি এই যে গণেশ পুজোটা করছে তারা অনেক, মানে গত চার বছর ধরে করছে তারা, মানে আমি দেখছি চার বছর ধরে তাদের যে উৎসাহ, যে একটা বাড়তি উৎসাহ, এবছর আরও বাড়তি উৎসাহ নিয়েছে। যেরকম বাবার পুজোর পরে তারপরে বাবার ভোগ সবাইকে বিতরণ করা, এটা একটা মানসিক দিক থেকে মানে খুব অসাধারণ একটা কাজ, মানে আমরা সবাই ক্লাবের থেকে করছে, এটা তাদেরকে আমি বহুত ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে। এই বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি।
এক মিনিট নটা ন মিনিটে আমরা নীরবতা পালন করেছি এখানে we want জাস্টিসের জন্যে। সবাইকে বলছি, we want justice, we want justice, we want justice, we want justice.
We demand justice. We demand justice. We demand justice.
দাও।
আজকে চার বছরে আমরা পদার্পণ করেছি, এর সম্পূর্ণ কৃতিত্ব এবং কর্তব্য প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন পুলক বিশ্বাস। পুলক বিশ্বাস যেভাবে আমাদেরকে সহায়তা করে এবং তার ঐকান্তিক ঐকান্তিক প্রচেষ্টা ঐকান্তিক প্রচেষ্টা। একদিন একটা কথায় কথায় আমাদের এখানে তৈরি হয়েছিল গণেশ পুজো। কথায় কথায় একটা সকালবেলায় আমরা সকলে বসেছিলাম, সেই দিনকে পুলক বিশ্বাসের মুখ দিয়ে এবং রাজু কুণ্ডু তার দুজনের মুখ দিয়ে বেরিয়েছিল যে এই পুজোটা তৈরি হবে এবং আমরা সবাই বলে একটা সংগঠন হবে। এই সংগঠন একদিন রূপান্তরিত হলো একটা ক্লাবের পর্যায়ে, এবং সেই ক্লাব আজকে কি প্রতিষ্ঠিত পেয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ততা, মানুষের ভালোবাসা, মানুষের মানে একান্ততা, মানে প্রত্যেককে নিয়ে পুলক বিশ্বাস যেভাবে জিনিসটাকে তৈরি করে নিয়েছে আজকের দিনে, এটা ভাবা খুব অসম্ভব। এবং পুলক বিশ্বাস সাংঘাতিক।
একটা একটা জোরে হাততালি হবে পুলকদার জন্য। পুলকদা যেভাবে এই পুজোতে সকলকে পুলকিত করেছেন, সকলের মনকে ভরিয়ে তুলেছেন, তাতে ওনার জন্য একটা জোরে হাততালি হবে। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগলো?
ভালো লাগলো।
আমরা সবাই এর সেক্রেটারি পুলক বিশ্বাস।
जय गणेश देवा माता जाकी पार्वती पिता महादेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। আমরা সকলে যখন গণেশ চতুর্থী উপলক্ষে একসাথে সকলে আছি, একসাথে এটি এমন একটি গান যেটা আমরা সকলে গণেশজি বন্দনা, গণেশজি আরতি হিসেবে করি। তাই আমি চাইবো আমরা সকলে মিলে একসাথে একটু গাইবো, একসাথে সবাই মিলে। ওরা একটু বন্ধ থাক। জয় গণেশ দেবা, সকলে মিলে একসাথে। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
ব্যাজ পরিয়ে সংবর্ধনা জানাব।
শ্রীযুক্ত পুলক বিশ্বাস। আমরা সবাই তার পাশে থেকে কতটুকু সাহায্য করতে পেরেছি জানি না, কিন্তু প্রধান উদ্যোক্তা, মানে প্রধানত ওনার উদ্যোগেই এই পুজোটা হয়। এই যে অনুষ্ঠান হচ্ছে প্রধানত ওনারই উদ্যোগে অনুষ্ঠানটা হচ্ছে। তাই ওনার জন্য সকলকে একটা জোরে করতালি দিতে বলবো, সবাই একটু হাততালি দিন। ধন্যবাদ সকলকে। পুলকদার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছি আমরা সবাই মিলে। পুলকদাকে অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেকটা মানুষ যেভাবে আমাকে সমর্থন করেন, আমার পাশে এগিয়ে আসেন, তাদের প্রতি আমি অশেষ কৃতজ্ঞ, অশেষভাবে কৃতজ্ঞ। কিন্তু আমি কিছু আউট কালেকশন করি করে পুজোটা করতে পারি। আজকের পুজোটা একটু আধটু পুজো নয়, যথেষ্ট বড় পুজো। এবং আগামী আগামী বছর আমরা কথা দিয়েছি আরো পুজোর জায়গা বড় করে নিয়ে যাবো, পাঁচশো বস্ত্র বিতরণ করব এবং আরো বড় করে জায়গায় নিয়ে যাবো। সবাই যদি আমার গলির লোক আমার পাশে থাকে, আমি এই জায়গাটা অন্য জায়গায় নিয়ে যাবো।
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে লিখেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
वक्रतुण्डमहाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।